ছাত্র-জনতার বিক্ষোভের মুখে কর্মস্থল ছাড়তে বাধ্য হলেন শেরপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক সেলিম মিয়া। দুপুরে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ছাত্র জনতা বিক্ষোভ শুরু করলে কার্যালয় ছাড়েন তিনি। এ তথ্য নিশ্চিত করে ময়মনসিংহ স্বাস্থ্য বিভাগের পরিচালক শাহ আলী আকবর আশরাফি জানান, বিষয়টি মন্ত্রণালয়ে জানানো হয়েছে, তার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। বিক্ষোভকারীদের অভিযোগ, স্বাচিপ নেতা সেলিম মিয়া নিজ জেলায় যোগ দেওয়ার পর থেকেই বেপরোয়া হয়ে ওঠেন। সেলিম মিয়ার বিরুদ্ধে টেন্ডারে সর্বনিম্ন দরদাতাকে কাজ না দিয়ে পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেয়া, হাসপাতালের ওষুধ সংকট, পরিচ্ছন্নতায় কার্যকর পদক্ষেপ না নেওয়া সহ নানান অভিযোগ রয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার স্থানীয় সাংবাদিককে লাঞ্ছিতও করেন সেলিম মিয়া।